পোরশায় ইসলামী আন্দোলনের গাঙ্গুরিয়া ইউনিয়ন কমিটি গঠন। পোরশা নওগাঁ প্রতিনিধি এম এ মান্নানের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতানা, আপনারা দেখছেন i1TV। ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা ও বৈষম্য মুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণে ইসলামী একমাত্র কার্যকর পন্থা, এই স্লোগানকে সামনে রেখে নওগাঁর পোরশা উপজেলার ৬ নং মশিদপুর ইউনিয়ন কমিটি অনুষ্ঠিত হয়েছে। ২৫ জুন রোজ বুধবার বেলা ১১ ঘটিকার সময় গাঙ্গুরিয়া বাজারে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। মোহাম্মদ আব্দুল মমিন, সেক্রেটারি গাঙ্গুরিয়া ইউনিয়ন শাখা এর সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা মোহাম্মদ ওমর আলী, সি সদস্য ইসলামী আন্দোলন নওগাঁ শাখা। বিশেষ অতিথি ছিলেন আলহাজ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম, শিক্ষা ও সংস্কৃতি সম্পাদক ইসলামী আন্দোলন নওগাঁ শাখা, আলহাজ মাওলানা মোহাম্মদ হুজ্জাতুল্লাহ শেখ, সভাপতি ইসলামী আন্দোলন পোরশা শাখা, আলহাজ মোহাম্মদ তৈয়ব শাহ, কারি মোহাম্মদ মামুনুর রশিদ শাহ, সেক্রেটারি ইসলামী আন্দোলন পোরশা শাখা, আলহাজ মাওলানা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক পোরশা শাখা, মোহাম্মদ আতাউল হক শাহ, মোহাম্মদ মোখলেসুর রহমান শাহ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। সভার সভাপতিত্ব করেন আলহাজ মোহাম্মদ মোজাম্মেল হক মাস্টার, সভাপতি গাঙ্গুরিয়া ইউনিয়ন। উক্ত অনুষ্ঠানে বক্তারা বলেন, ইসলামী সব দল এক প্ল্যাটফর্মে কাজ করার অঙ্গীকার পোষণ করেছে। তাই এই মুহূর্তে আমাদের সকল ভেদাভেদ ভুলে এক হয়ে কাজ করলে ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারব বলে আমাদের বিশ্বাস। ইসলামী রাষ্ট্রে ইসলামী হুকুম আইন প্রণয়ন হলে দেশ থেকে নারী নির্যাতন, গুম, খুন, চুরি, ডাকাতি সহ সকল অপরাধমূলক কাজ বন্ধ হবে। তাহলে ভবিষ্যৎ প্রজন্ম এর থেকে পরিত্রাণ পাবে। বক্তারা আরও বলেন, আমাদের দলের প্রতিষ্ঠাতা শায়েখে চরমোনাই নির্দেশ মতো কাজ করব। তিনি একটা উদাহরণ দিয়েছিলেন, ইব্রাহিম আলাইহিসসালামকে যখন আগুনে নিক্ষেপ করা হলো তখন ব্যাঙ প্রস্রাব করেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।